হ্যাঁ এসব বকরি নিয়ে আমার সাথে কথাই বলেন না এরা যে লেভেল যে স্ট্যাটাসে এদের সেখানেই মানায় আবারও ভাইরাল হলো বেবি বাম্পের ছবি অপু বিশ্বাস নিজেই এবার জানান দিয়েছেন তার বেবি বাম্পের ছবি যাতে ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া মাতৃত্ব সুন্দর সেটা লুকিয়ে রাখার কোনো মানে হয় না হলিউড বলিউড টলিউড অভিনেত্রী সহ আমাদের ঢালিউডের অভিনেত্রী বুবলিও মাতৃত্বকালীন সময়ে মাত্র উঁচু করে গর্বের সাথে কাজ করেছে মাতৃত্ব একজন নারীর পূর্ণ তো তাদের ইয়ে হবে না এটাই স্বাভাবিক বা দিন শেষে বাচ্চার বাবা মা ওই দুইজন প্রত্যেকটা মাতা ও শক্তির প্রকাশ কিন্তু এক অপু বিশ্বাসী যে গোপন রেখেছিল তার মাতৃত্বের সময় যার কারণে এবার গোপন রাখতে চান না এই মাতৃত্বের সময়টা যার কারণে নিজে তার সোশ্যাল মিডিয়ার নিজের ফেসবুক পেজে এই ছবিটি শেয়ার করেছেন আর নিজে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছেন এমনই বহির প্রকাশ করেছেন ছবিটির মাধ্যমে মাতৃচিহ্ন নিয়ে সোশ্যাল অনবর্ত মিডিয়ায় অনেক নোংরামি এবং কাদা ছোড়াছড়ি হতে দেখা গিয়েছে এই জিনিসটাকে পজিটিভলি দেখার জন্য এবার অপবিশ্বাস সব মেয়েদের পাশে দাঁড়িয়ে নিজের বেবি মাম্পের ছবিটি নিজেই শেয়ার করে মাতৃত্বকে বাহাবা দিয়েছেন এবার অপবিশ্বাস নিজেই তো তার বাবার যেহেতু সাকিব খান সাই অনুপাতে তো জয় মস্তি গুঞ্জন ছিল গুঞ্জন চলছে। জয়ের বল লাগবে এমনটাই এবার বললেন ঢালিউড কুইন উপবিশ্বাস আবার যেন গুঞ্জন সত্যি হয়ে সত্যি প্রেগনেন্ট হলেন ঢালিউড কুইন অপবিশ্বাস ইতিমধ্যে এবার শোনা গিয়েছে অপবিশ্বাসকে এবার ঘরে তুলে নিয়েছে ঢালি উড কুইন অপবিশ্বাসকে তার স্বামী সাকিব খান সে অবশ্য প্রাক্তন প্রাক্তন স্বামী হলেও এবার যেন তার বর্তমান স্বামী হয়ে জীবনে আবার ফিরে এসেছে নতুন করে দুই সালে যেন নতুন করে জীবনযাপন শুরু করেছেন এই দম্পতি বিয়েটা সাকিবের বাসায় একটা শুক্রবার এটা হচ্ছে গিয়ে আমাদের সন্তানের জন্য সাকিব খান হলেও এবার এক হয়েছেন তারা তবে বুবলির জন্য তাদের মধ্যে কিছু টান করুন ছিল এবং বেশ কিছু তিত তিত ভাব ছিল এখন যেন সবকিছু মধুর মতো মিষ্টি হয়ে উঠেছে এবং এরই মধ্যে যেন আরো একটি গুঞ্জন দিয়ে দিলেন ঢালি কুইন উপস্থাপিকা তাকে প্রশ্ন করেছিলেন বাবু পেটে আসার পরে প্রথম খবরটি আপনি কাকে দিয়েছিলেন তখন এক বাক্যে উত্তর দিয়ে বলেন আমার শাশুড়ি মাকে আমি এটা আগেই জানিয়েছিলাম মা হতে যাচ্ছে নিউজটা সাকিবের মা সব সময় যে তাদের সংসারে একটি নতুন মানুষ আসুক এবং সে আবারও এমনটাই ইচ্ছে প্রকাশ করেছেন আমার কাছে। সে বলেছেন আমাদের তো ঘরে দুইটি ছেলে সন্তান আছে আমি চাই এবার তুমি একটি মেয়ে সন্তান উপহার দাও আমাদের পরিবারকে। আমাদের পরিবারে যেন আর একটি মেয়ে উপবিশ্বাসের দেখা আমার সাথে করেছে সুবিধাও হয়েছে সেখানেও কিন্তু সে বলেছিল সেই শিবের আগমনের খুবই প্রয়যত বক্তবানের সংস্থা সুন্দর এবং সুসংগঠিতভাবে এই মেয়ের মাধ্যমে ওপু তোমার কাছে আমার শেষবারের মতো আবদার তুমি সাকিবের সাথে কথা বলে আমাকে একটি নাতনির মুখ দেখাবে এবার এমনটাই আবদার করেছে এবার উপবিশ্বাসের কাছে আমাকে অনেক সময় অনেক সংসারের জন্য দায়ী করা